আসসালামু আলাইকুম, হাওয়াই মিঠাই চ্যানেলে আমাকে সবাই স্বাগতম। আজকে আমাকে সামনে আমি কয়েক এক পদের ভর্তা লই আইছি। ভর্তার মধ্যে ছিল আম, পেয়ারা আর লেবু। লেবু দেওয়া হয়েছিল সুগন্ধির জন্য, একটা সুন্দর গ্যারান আসে তো তাই। আর আম লইছিলাম বাড়িতে, আমি আমি লইছিলাম না অবশ্য, আমার ছোটো ভাই আর আব্বু গিয়া লইছিল। বাড়ির বাড়ির গাছের আম। আম ঘর আসলে দশ বারোটা আম গাছ গাছই আছে। ভর্তা করবার লিগা সুন্দর একটা জায়গা খুঁজতেছিলাম, পরে মাথা তাইলেও আঙ্গুর তো ছাদটা কম সুন্দর না, ওই না আলো বাতাস সব কিছুই আছে, আবার সুন্দর মতে ভর্তা বানাইলে ভিডিও করলে ভালোই দেখা যাবো। এই লিগে গেছিলাম একদম ছাদের কিনারার মধ্যে। পরে এই যে আস্তে আস্তে ধুইয়া কাইটটা মুইছা সুন্দর সুন্দর ফলি ফলি কইরা পরে কাইটটা বয়ামের মধ্যে রাইখা পরে লবণ মরিচ দিয়া ঝাঁকাইয়া লগে একটুকুনা কাসুন্দি দিয়া একদম ময় মশলা দিয়া ঝাঁকাইয়া আবার কইরা একদম মজা কইরা একটা ভর্তা বানাই আনছিলাম। পরে বাসার সবাই মিল্লা খাইলাম, সবাই খুব প্রশংসা করলো। এমনিতে সবার এত টক ভাল লাগে না, কিন্তু আমার একটা ছোটো বোন আছে, তার ভাল লাগে। হ্যাঁ, ভার্সিটিতে পড়ে, তার আইতে আইতে সময় লাগে, এর লিগা তার লিগা ছোটো একটা ইয়ের মধ্যে বয়মের মধ্যে রাইখা থুয়ে দিছিলাম। ওহন তো আবার আমের সিজন, এই সময় ছোটোবেলা ঝড় তুফান হইলে কি খুশি ডাই না হইতাম, একদম ঝড় তুফান শুরু হইতো, ওই ঝড় তুফান মাথাত লই আই আমি, আমার ভাই, আমার চাচাতো বোন, ফুফাতো বোন সব কিছু সবাই মিল্লা গিয়া কেডা কত্তানি কইরা কত্তুরি কইরা আমটু হাবার পাই, একদম সালা বইরা বইরা আম লই আইতাম, আর কি যে মজা লাগতো। আরও হানা শহরের মধ্যে বইয়া থাহি, কেউ আইনা দিলে খাই, না আইনা দিলে আক কইরা চাই থাই। আর আম তো কুমলা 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 থাকলে ওটা খাইতে স্বাদ লাগে, চাবাইতেও স্বাদ লাগে। আমার আম্মাই তো সারাদিন, আমার আম্মাই তো প্রত্যেকটা দিনই ডাইলের মধ্যে আম দিয়া রানতে আছে রানতে আছে, লগে সাজনা দিতে আছে, খাইতে খাইতে এখন একদম রুচি গেছে গা। কিন্তু আপনারা তৈরি করে দেখুন যে বেজাই মজা লাগে, ডাইল আম বিরাট মজা। আমনে ঘর কি পছন্দ না পছন্দ ওটা তো জানি না, কিন্তু আমার বিরাট আম সত্য খুব মজা লাগে। কুলা আম করে এদিক দা কয় কুলার আচার, গ্রাম্য ভাষায় কয় কুলার আচার, বিরাটই স্বাদ স্বাদ হয়, বিরাট মজা হয়। আবার মুরব্বাও বানান যায়, কাশ্মীরি আচারও বানান যায়। আমার সবই আমার বোনে বানাবার পায়, আমার মায়ও বানাবার পায়। একদম বয়ম বইরা বইরা রাইখা দেই ফ্রিজের মধ্যে, বাইরে একটা শেষ হয় আরেকটা বাই করি। অবশ্য আমরা এক বাটি দিলে সামনেতে এমন আচার পছন্দ করি যে ওই নিয়ে খায়া শেষ করে লাই। আল্লাহ, কাঁচা আমের পর্ব শেষ করে হনা পাহা আমের পর্ব শুরু করি। পাহা আম পাহা একটু ধরছে কি ধরছে নাই, বাজারও যে দাম ও তার পিছনে আউনো যায় না, আগুনের লাহিন দাম। কিন্তু আস্তে আস্তে যে একদম কইমা যায়, তখন আমার বড় বোন কি করে পাঁচ দশ কেজি একদম একবারে কইরা কিনা লয়ে পড়ে। আমার বাপে তো রাজশাহীতে তিরিশ কেজি আম একবার ই আম অর্ডার দেয়, পরে কুরিয়ার সার্ভিসে করে আম আমগর বাসার মধ্যে পৌঁছায় দেয়। অবশ্য আমগর বাড়ির মধ্যে অনেক আম আছে, অর্ডার না দিলেও চলতো। মনে মনে আম কইলাম না দশ বারোটা আম গাছ আছে, কিন্তু সমস্যা হইলো ফুকায় ধরে। আচ্ছা, আজকে আর কথা বাড়াইতাম না, নতুন নতুন চ্যানেল খুলছি, প্রথম প্রথম ভয়েস দিলাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন যে বুঝছি তো বাচ্চে ভালো হয়েছে না কথা কওয়া, অশুদ্ধ ভাষায় কইছি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখাউন দেখালাম। যদি পছন্দ না ইগনোর করুন যে, তবু উল্টা পাল্টা কথা কইন না যে, আম করে সাপোর্ট করুন যে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।